Netrakona জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মরহুম এডভোকেট আব্দুল কদ্দুসের নামে প্রতিষ্ঠিত এডভোকেট আব্দুল কদ্দুস ফাউন্ডেশন প্রতি বছরের মতো এবারও অসহায় ও দুস্থ মানুষের মাঝে ঈদ উপহার বিতরণ করেছে। আজ রবিবার বিকেলে Netrakona জেলা শহরের অজহর রোডে অবস্থিত ফাউন্ডেশনটির আয়োজনে এই মহতী উদ্যোগের মাধ্যমে প্রায় পাঁচ শতাধিক দরিদ্র মানুষের মুখে হাসি ফুটেছে। এ সময় উপস্থিত ছিলেন মরহুম এডভোকেট আব্দুল কদ্দুসের সহধর্মিণী শামীম সুলতানা, বড় ছেলে রাসেল মাহমুদ, মেজু ছেলে এডভোকেট ইমরান সাদিক ও ফাউন্ডেশনটির চেয়ারম্যান ছোট ছেলে ফাহিম রাজার সার্বিক তত্ত্বাবধানে এই উপহার সামগ্রী বিতরণ করা হয়। ফাহিম রাজা জানান, এডভোকেট আব্দুল কদ্দুস ফাউন্ডেশন প্রতিষ্ঠা লগ্ন থেকেই সমাজের সুবিধাবঞ্চিত মানুষের কল্যাণে কাজ করে আসছে। তাদের মূল লক্ষ্য অসহায় ও দরিদ্রদের সহযোগিতা করা এবং বিভিন্ন সামাজিক কার্যক্রমের মাধ্যমে তাদের পাশে দাঁড়ানো।